250 দিকে স্টার্টিং প্রাইস আছে। এটা টাই উপরে আর নেকলেস উপরে করা, যা ফটো শুটের উপরে যা লাগে ব্রাইডাল সেট। চাটাই নেকলেস 200 টাকা সে স্টার্টিং আছে, মাত্র 50 টাকা সে স্টার্টিং প্রাইস আছে।
হুম।
আংটি দেখাচ্ছি, 50 টাকা সে স্টার্টিং প্রাইস আছে, সব 6 মান্থ গ্যারান্টি পাবে। মান্তাসা যা পলে উপরে আসবে আর গোল্ড প্লেটের উপরে আসবে, 90 টাকা সে স্টার্টিং আছে। ইউনিক কালেকশন আসবে সব, সব মিনা করা আছে নেকলেস উপরে 90 টাকা সে স্টার্টিং, পলে উপরে এটা भी 90 টাকা সে স্টার্টিং আছে, 120 টাকা সে স্টার্টিং প্রাইস আছে। বেল পাতা কালেকশন আছে, এটা গিনির মধ্যে আসবে আপনার, সব কানের সঙ্গে পাবে, ঝাড়ের মতন আছে, পুরো কাজ করা আছে, শিবলি ফুলের উপরে বাদুবনার কালেকশন নেকলেস উপরে আছে।
ওয়াও, কালেকশন দেখো।
এটা 120 থেকে স্টার্টিং। পেন্ডেন্ট এটা সব সেলের উপরে আসবে, গোল্ড প্লেটের জিনিস আছে, 150 থেকে স্টার্টিং আছে। সব পুজো আসছে, পুজো কালেকশন দেখাচ্ছি, দেখুন সব ভ্যারাইটি যত আছে সব পুজো কালেকশনই দেখাচ্ছি আপনার।
বাহ,
কঙ্কনবালা, গোলাপবালা, জুইবালা, এরকম ডিজাইন, গোলাপ ফুল চেন 250 থেকে স্টার্টিং প্রাইস। আঘা কালেকশন, এটা গোল্ড প্লেটের জিনিস আছে, 450 টাকা সে স্টার্টিং আছে। চুর দেখুন, প্রচুর ডিজাইন কালেকশন আছে।
চুড়ের কালেকশন দেখুন, কত ছোট
আমার 250 থেকে স্টার্টিং আছে। এর মধ্যে ময়ূরের মতন চুর আছে, এটা 250 টাকা সে স্টার্টিং প্রাইস। নেকলেস উপরে 150 থেকে স্টার্টিং প্রাইস।
নেকলেস
আর নেবে সব 150 টাকা সে স্টার্টিং প্রাইস আছে।
150 টাকা করে দেখুন, 150 থেকে শুরু আছে কিন্তু কত আইটেম।
এটা গিনি উপরে আসবে ডিজাইন দেখুন, লহরি উপরে 150 দিকে স্টার্টিং আছে।
আচ্ছা,
মিনা উপরে বি আসবে, সব ডিজাইন আসবে, মিনা ছাড়া বি আসবে। তো হাসলি উপরে আসবে দেখুন ডিজাইন, প্রচুর ডিজাইন আছে। 150 দিকে স্টার্টিং প্রাইস আছে। এর মধ্যে চুড়ি কালেকশন ব্যাঙ্গেলস উপরে 4 চুড়ি 8 চুড়ি এরকম আসবে, 50 টাকা সে স্টার্টিং প্রাইস।
150। ওয়াও, কত চুড়ি দেখুন।
লং চেন আছে 30 ইঞ্চি, 42 ইঞ্চি, 36 ইঞ্চি সাইজ দেখুন, এসব কোয়ালিটি আসবে সব জিনিসের 6 মান্থ গ্যারান্টি।
ওয়াও, দাম কি হবে এগুলোর?
এসব 120 থেকে স্টার্টিং প্রাইস আছে, 120 টাকা সে স্টার্টিং প্রাইস আছে।
120 টাকা দেখুন, কত লং চেন কিন্তু ফুল কানের ওপরে।
ফুল কানে উপরে ঝুমকো আছে, এটা 120 দিকে স্টার্টিং প্রাইস আছে, 120 টাকা সে স্টার্টিং প্রাইস আছে।
বাহ, অনলি 120 থেকে শুরু আছে।
নেক্সট আইটেম চলে আসলাম আপনার গোল্ড প্লেটের কানের জিনিস, এটা 120 দিকে স্টার্টিং আছে।
আচ্ছা,
পল সেট, এটা রানির সেট, গোল্ড প্লেটের জিনিস আছে এসব 250 দিকে স্টার্টিং প্রাইস আছে।
রানী সেটের মধ্যে কি সুন্দর সুন্দর কালেকশন।
এর মধ্যে চাটাই উপরে এটা 250 দিকে স্টার্টিং। গোল্ড প্লেটের জিনিস আছে, সোনা মতন লাগবে, দাম জলের মতন আছে। হাই বন্ধুরা, আমি আজকে চলে আসলাম নতুন ভিডিও নিয়ে আসলাম। আমার নাম হয়ে গেছে সাদাব আর শপের নাম হয়ে গেছে New Bengal Jewellery. এটা কলকাতা ক্যানিং স্ট্রিট বড় বাজার। আমার কাছে টোটাল গোল্ড প্লেটের জিনিস আছে, সোনা মতন লাগবে, দাম জলের মতন আছে,
আচ্ছা, সোনার মতো দেখতে বা দাম জলের মতো হবে।
মাত্র 50 টাকা সে স্টার্টিং প্রাইস আছে শুধু।
50 টাকা দিয়ে শুরু আছে। প্রচুর ভ্যারাইটি আছে না তোমাদের কাছে দাদা?
ভ্যারাইটি দেখো, অনেক ভ্যারাইটি গোল্ডের উপরে, সব 6 মান্থ গ্যারান্টি আছে, 6 মান্থ গ্যারান্টির সঙ্গে পেয়ে যাবে আপনি।
কানের দুল থেকে শুরু করে 6 মান্থ গ্যারান্টির সাথে পেয়ে যাবে। আচ্ছা, তো এক করে প্রোডাক্ট দেখানো শুরু করি দাদা আজকে আমরা।
হ্যাঁ, আজকে দেখাচ্ছি আপনাকে, স্টার্টিং করছি। ফার্স্টে আপনাকে আংটি দেখাচ্ছি, 50 টাকা সে স্টার্টিং প্রাইস আছে, প্রচুর ডিজাইন পাবে। দেখুন দাদা, আমি আপনাকে ছোটো উপরে সাইজে দেখাচ্ছি, এর মধ্যে প্রচুর ডিজাইন পাবে, 100 ডিজাইন প্লাস আছে। 50 টাকা সে স্টার্টিং প্রাইস আছে, 50, 60, 80, 100, 120 সব রকম রেট পাবে। গোল্ড প্লেটের জিনিস আছে। এটা বড়োর মধ্যে দেখাচ্ছি আপনার, একটা মিডিয়াম তো দেখিয়ে দিলাম, একটু বড় দেখাচ্ছি, সব 6 মান্থ গ্যারান্টি পাবে। গোল্ড প্লেটের জিনিস আছে, 50 টাকা সে স্টার্টিং প্রাইস আছে। এর মধ্যে দেখুন সব জলের মতন দাম হবে, সোনার মতন লাগবে, জল মতন দাম হবে আপনার।
মাত্র 50 থেকে কত সুন্দর
নেক্সট আইটেম দেখাচ্ছি আপনাকে মান্তাসা, যা পলে উপরে আসবে আর গোল্ড প্লেটের উপরে আসবে। সব জিনিস 6 মান্থ গ্যারান্টি আছে এসব মধ্যে।
হাতের মান্তাসা রয়েছে। আচ্ছা, এগুলো পার্লের রয়েছে। স্টার্টিং প্রাইস কি রয়েছে এগুলো?
90 টাকা সে স্টার্টিং আছে, 90, 120, 150, 200, এসব এরকম রেট আসবে।
মাত্র 90 টাকা থেকে শুরু আছে কিন্তু।
90 টাকা সে সব স্টার্টিং প্রাইস আছে, 120, 150। কালেকশন দেখুন, ইউনিক কালেকশন আসবে সব, দেখলে একদম সোনা মতন আছে, দাম জলের মতন দাম আছে। একটা পড়লে পুরো হাতটা ভর্তি হয়ে যাবে। সব ইউনিক ডিজাইন নিতে গেলেও আমার দোকানে আসতেই হবে। দুর্গা পূজা উপরে রাখলে এসব হু করে বিক্রি হবে। এসব পালসের উপরে মন্তাসা আছে, মিনা করা আছে, একটা গোল্ড প্লেটের জিনিস আছে, এটা 90 টাকা স্টার্টিং আছে।
বাহ, ওয়াও, এটা কি সুন্দর কাজ তারের মধ্যে।
সুন্দর এসব। আর এসব জিনিস লাগলে আমার দোকানে আসতেই হবে। New Bengal Jewellery কালেকশন আমার কাছেই পাবে। এসব যা ব্যবসার লোক আছে ওসব বুঝবে এসব জিনিস।
এটাও মিলে করা আছে না?
এসব মিনা করা আছে, ডিজাইন আসবে, প্রচুর ডিজাইন আছে।
বাহ,
কালেকশন দেখাবো তো অনেক ডিজাইন পাবে। এর মধ্যে ময়ূরের কালেকশন দেখুন, একদম সুন্দর ডিজাইন আছে।
ওয়াও, কি সুন্দর।
ফুলের ডিজাইন দেখুন, একটা সূর্যমুখী ভ্যারাইটি প্রচুর আছে এর মধ্যে, ভ্যারাইটি অনেক পাবে।
সব রকম রয়েছে কিন্তু। এটা একটা ময়ূরের মধ্যে রয়েছে।
সব গোল্ড প্লেটের জিনিস আছে, পালে চোকার নেকলেস উপরে গোল্ড প্লেটের জিনিস আছে, 90 টাকা স্টার্টিং আছে প্রাইস।
হুম
দেখুন দাদা, এসব নেকলেস উপরে কালেকশন আছে, এটা 90 টাকা স্টার্টিং প্রাইস আছে, 90 টাকা স্টার্টিং প্রাইস।
হুম বাহ, 90 থেকে শুরু আছে। কত সুন্দর সুন্দর কালেকশন থাকছে কিন্তু।
ডিজাইন প্রচুর আসবে এর মধ্যে, আর কোয়ালিটি ভালো আসবে। সব গোল্ড প্লেটের 6 মান্থ গ্যারান্টি আছে সব সঙ্গে।
গ্যারান্টি এর মধ্যে থাকছে তো সব। বাহ, দেখুন প্রতিটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি আমার হাতে ক্লোজ থেকে নিন।
ডিজাইন দেখুন কত ভালো ভালো জিনিস আসবে
এই জিনিস কিন্তু এই দামে পেয়ে যাবেন, পুরো হোলসেল দামে পেয়ে যাচ্ছে দাদা।
হোলসেল দামে।
বাহ, হোলসেল রেটে আপনি এই প্রোডাক্ট পাচ্ছেন আপনারা।
নেক্সট আইটেম দেখাচ্ছি আপনার পলের উপরে চিক, ও এটা আমি 90 টাকা স্টার্টিং আছে,
আচ্ছা, পার্লের উপর হচ্ছে এগুলো কী দাম? এগুলো 90 থেকে শুরু হচ্ছে কিন্তু। দেখুন এগুলো 90 থেকে পেয়ে যাচ্ছেন। স্টক দেখুন, স্টক নিয়ে কোনো কমতি নেই।
প্রচুর স্টক আছে। তো আমি আপনাকে দুটো চারটে করে আপনার জিনিস দেখাচ্ছি।
আমরা হাতে নিয়ে দেখাচ্ছি কয়েকটা প্রোডাক্ট, জাস্ট কালেকশন কিন্তু প্রচুর রয়েছে। একটা ভিডিও সব দেখানোও সম্ভব হয় না, সব থেকে বড় কথা।
এর মধ্যে রেঞ্জ আছে 150 টাকা, 200 টাকা, 250 টাকা, 220 টাকা, এসব রেঞ্জ আসবে।
সব রকম দামের মধ্যে রয়েছে।
90 টাকা সে স্টার্টিং আছে। নেক্সট আইটেম দেখাচ্ছি আপনার নেকলেস চোকার মতন।
আচ্ছা, নেকলেস চোকার রয়েছে
হ্যাঁ, এটা গোল্ড প্লেটের জিনিস আছে, 120 থেকে স্টার্টিং প্রাইস আছে, 120, 150, 200, 250 রেঞ্জের উপরে আসবে। ভালো ভালো জিনিস, 120 টাকা সে স্টার্টিং প্রাইস আছে।
মাত্র 120 থেকে শুরু আছে।
বেল পাতা কালেকশন আছে, কত সুন্দর জিনিস আছে, 120 থেকে স্টার্টিং প্রাইস আছে।
ওয়াও, বেলপাতা কালেকশনের মধ্যে কি সুন্দর। 120 থেকে স্টার্টিং রয়েছে কিন্তু এগুলো দেখুন।
ভ্যারাইটি অনেক পাবে, প্রচুর ডিজাইন আছে এর মধ্যে, প্রচুর ডিজাইন,
বাহ, পাতা, এটা পাতা ডিজাইনের মধ্যে থাকছে কিন্তু।
ডিজাইন প্রচুর আছে।
মাত্র 120 থেকে শুরু আছে।
স্টার্টিং 120,
কত সুন্দর সুন্দর আইটেম থাকছে কিন্তু দেখুন, 120 থেকে শুরু।
120 থেকে স্টার্টিং 150, 200, 250 এসব রেঞ্জে আসবে। এটা গিনির মধ্যে আসবে আপনার নেকলেস, নেকলেস আসবে।
আচ্ছা আচ্ছা, গিনের মধ্যে নেকলেস আসছে,
এর মধ্যে সব কানের সঙ্গে পাবে আপনার, হ্যাঁ সব কানের সঙ্গে পাবে।
কানের সঙ্গে সেট পাবে। ময়ূরের ডিজাইনটা দেখুন।
ময়ূর পুজো কালেকশন আছে, এটা গোল্ড প্লেটের জিনিস আছে। একটা আর দেখো ইউনিক ডিজাইন পাবে আপনি, এরকম সব ঝাড়ের মতন আছে, পুরো কাজ করা আছে, সুন্দর মতন লাগবে আপনার ডিজাইন। সোনার দোকানে যাবে, এটা পড়বে 2 লাখ টাকা আপনার, আমার কাছে 120 থেকে স্টার্টিং। প্রচুর ডিজাইন পাবে এর মধ্যে, ফ্লাওয়ারের ডিজাইন আসবে, এসব তিনটে ফ্লাওয়ারের উপরে কাজ করা আছে, শিবলি ফুলের উপরে পাতা উপরে ডিজাইন করা আছে, অনেক সুন্দর ডিজাইন লাগবে। নিউ বাঙালি জুয়েলারি পাবে আপনি 120 টাকা থেকে, এসব মাল কোথায় পাবে না। এটা জালি কাটিং দেখো কত সুন্দর ডিজাইন আছে, পাতা উপরে ডিজাইন করা, নতুন ভ্যারাইটি এসেছে। এসব জিনিস দেখলে আপনাকে পছন্দ হচ্ছে, স্ক্রিনে যার নাম্বার আছে ওটা কন্ট্যাক্ট করুন, আমার দোকানে আসতে পারো। বক্সের উপরে পাতা ডিজাইন আছে, এটা নেকলেস উপরে আসবে, একদম সুন্দর ডিজাইন আছে। পলে উপরে আপনার
আচ্ছা, বুধবান কালেকশন থাকছে,
বধুবরণ কালেকশন নেকলেস উপরে আছে। এটা 120 থেকে স্টার্টিং। দেখুন বিভিন্ন রেটে আসবে আপনার, 120 থেকে স্টার্টিং আছে, 150, 200, 250। এটা ভাইরাল ডিজাইন আছে, এটা খুব চলছে। লোটাস মতন আসবে আপনার ডিজাইন, এটা পরলে পুরো গলা ভর্তি হয়ে যাবে। এসব জিনিস দেখুন, ওয়াও কালেকশন আছে এসব।
পুরো ওয়াও কালেকশন একদম
এটা মিনাকারি উপরে আপনার একটা আইটেম দেখাচ্ছি, এর মধ্যে বি অনেক ভ্যারাইটি আছে, ভ্যারাইটি প্রচুর পাবে।
ওয়াও, পুরো ময়ূরের ডিজাইন থাকছে, পুরো মিনাকারি ডিজাইন করা থাকছে।
মিনা ছাড়া ময়ূরের মধ্যে একটা জিনিস দেখাচ্ছি, এটা দেখুন কত সুন্দর জিনিস আছে, ফ্লাওয়ার উপরে দেখাচ্ছি ডিজাইনটা। দাদা এটা মাত্র 120 টাকা স্টার্টিং প্রাইস আছে। যা দেখাচ্ছি সব, যা জিনিস দেখালাম সব 6 মান্থ গ্যারান্টি আছে, 6 মাসের গ্যারান্টি। নেক্সট আইটেম দেখাচ্ছি পেন্ডেন্ট, এটা সব সেলের উপরে আসবে, গোল্ড প্লেটের জিনিস আছে, 150 থেকে স্টার্টিং আছে, সব পূজা কালেকশন, নিউ কালেকশন আসবে।
ওয়াও, কি সুন্দর সুন্দর কালেকশন দেখুন।
দেখুন সেলের উপরে ডিজাইন প্রচুর ডিজাইন পাবে। আমার কাছে এটা ভ্যারাইটি দেখাচ্ছি এখন, টেলার জিনিস আছে, টেলার আছে।
সেলের মধ্যে এই ডিজাইনটা দেখুন, টেলার আছে জাস্ট এগুলো।
আমার ভিডিও মিলিয়ন মিলিয়ন যায়, সব ভিডিও জিনিস যা ভালো থাকবে ওটা মিলিয়ন মিলিয়ন যাবেই যাবে।
কালেকশন এত ভালো ভালো রয়েছে।
কালেকশন দেখাচ্ছি ভালো ভালো জিনিস, যেরকম রেট বলছি ওরকম কাস্টমারকে পাওয়া যাচ্ছে, ওরকমই রেট দিচ্ছি, যেরকম ভিডিওর মধ্যে বলছি ওরকমই রেট পাবে।
এটা একটা দেখুন সেলের মধ্যে দেখুন, বাহ। আচ্ছা,
150 থেকে স্টার্টিং প্রাইস আছে, 150, 180, 250 এসব রেঞ্জে পাবে। ডিজাইন প্রচুর আছে।
প্যাঁচা ডিজাইনের মধ্যে কিছু ওয়াও কালেকশন এটা একটা কিন্তু থাকছে।
এটা তেঁতুল পাতার মতন দেখুন অনেক ভ্যারাইটি ডিজাইন প্রচুর আসবে।
দেখুন ময়ূর কালেকশন 150 থেকে শুরু আছে।
যেরকম জিনিস দেখাচ্ছি ওরকমই জিনিস পাবে আমার দোকানে।
বাহ, এইটা একটা দেখুন মা দুর্গা,
যেরকম ভিডিও দেখে তুমি ভিডিও দেখে পুজো আসছে, পুজো কালেকশন দেখাচ্ছি। দেখুন সব ভ্যারাইটি যত আছে সব পুজো কালেকশনই দেখাচ্ছি আপনাকে।
বাহ দেখুন
ময়ূর উপরে ডিজাইন আছে, মিনা করা আছে, মিনা ছাড়া উপরে প্যান্ডেল আছে, এটা গোল্ড প্লেটেড জিনিস আছে, সব টোটাল গোল্ড প্লেটেড প্রোডাক্ট আসবে।
গোল্ড প্লেটের থাকছে। এটা দেখুন একটা পুরো গোল্ড প্লেটের থাকছে।
স্ক্রিনে যা নাম্বার আছে ও স্ক্রিনের নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করো, স্ক্রিনশট নিয়ে করতে পারো তুমি।
অনেক ধরনের ডিজাইন আছে কিন্তু। এটা তিন থাকের মধ্যে দেখুন ওয়াও ডিজাইন।
এটা লড়ি উপরে আছে, সব ভালো ডিজাইনের। এটা প্যান্ডেল উপরে দেখুন কত সুন্দর ডিজাইন পাবে, কঙ্কনবালা, গোলাপবালা, জুইবালা, এরকম ডিজাইন, গোলাপ ফুল চেন, এসব টাইপের আপনার দেখাচ্ছি। এটা দেখুন, এটা 250 থেকে স্টার্টিং প্রাইস আছে, এর মধ্যে 250 থেকে স্টার্টিং প্রাইস আছে।
250 থেকে স্টার্টিং থাকছে। ওয়াও, কি সুন্দর সুন্দর কালেকশন দেখুন, কত ধরনের কালেকশন কিন্তু এখানে থাকছে। ফুল ওয়াও কালেকশন রয়েছে।
ডিজাইন প্রচুর ডিজাইন পাবে এর মধ্যে, 250, 300, 400, 500 এসব রেঞ্জে আসবে আপনার।
বাহ ওয়াও, এগুলো কি থাকছে?
এটা দেখুন গোলাপবালা, এটা 250 থেকে স্টার্টিং প্রাইস আছে এর মধ্যে।
250 থেকে স্টার্টিং থাকছে কিন্তু, কঙ্কনের মধ্যেও থাকছে, তাই তো?
কিল সিস্টেম আছে, এটা সব 6 মান্থ গ্যারেন্টি আছে, দিয়ে বিক্রি করতে পারবে। এটা জুইবালা বলে, এটা জুইবালা 250 থেকে স্টার্টিং প্রাইস আছে এর মধ্যে।
জুইবালা, এটা জুইবালা 250 থেকে স্টার্টিং। দেখুন সব এক্সে সব হাতের সাইজ পেয়ে যাবে দাদা?
সব সাইজ পেয়ে যাবে, 24, 22, 28, 26 সব সাইজ পেয়ে যাবে।
আচ্ছা, 22, 24, 26 সমস্ত পেয়ে যাবে।
250 টাকা কিনে 500, 700, 800, 1000 টাকা বিক্রি করতে পারবে। সব গোল্ড প্লেটের জিনিস আছে।
কত সুন্দর সুন্দর গোল্ড প্লেটের জিনিস, এগুলো তো গ্যারান্টি থাকছে দাদা।
জিনিস দেখো, সব 6 মান্থ গ্যারান্টি আছে। যত দেখছো প্রোডাক্ট সব 6 মান্থ গ্যারান্টি আছে।
দেখুন 6 মাসের গ্যারান্টি, 6 মাসের গ্যারান্টি।
এটা দেখুন গোলাপবালা কিল উপরে,
দেখুন গোলাপবালা কিলের ওপরে থাকছে কিন্তু মাত্র 250-তে পেয়ে যাচ্ছে।
এর মধ্যে 250 থেকে স্টার্টিং প্রাইস আছে।
ক্লোজ থেকে দেখাবো, দেখুন অনেক ভ্যারাইটি থাকছে।
অনেক ডিজাইন পাবে, ভ্যারাইটি অনেক আছে এর মধ্যে। নেক্সট আইটেম দেখাচ্ছি আপনাকে শাখা।
শাখা কালেকশন রয়েছে
এটা শাখা কালেকশন, এটা গোল্ড প্লেটের জিনিস আছে। 450 টাকা সে স্টার্টিং আছে।
450 অনলি।
450, 650, 750, 850 এরকম রেট আসবে। ভ্যারাইটি আছে অনেক, প্রচুর ডিজাইন পাবে আপনার কাছে প্রচুর।
কত ডিজাইন থাকছে শাখার মধ্যে,
এটা অরিজিনাল শাখা আসবে আপনার, অরিজিনাল।
অরিজিনাল থাকছে। এগুলো দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন।
এর মধ্যে 950 টাকা সে স্টার্টিং আছে এটা।
950 থেকে স্টার্টিং রয়েছে।
তারপরে আমি দেখাচ্ছি নেক্সট আইটেম আপনার চুর। দেখুন প্রচুর ডিজাইন কালেকশন আছে।
চুড়ের কালেকশন দেখুন কত
250 দিকে স্টার্টিং আছে এর মধ্যে, 250 দিকে স্টার্টিং আছে।
ছোট বড় কত কালেকশন দেখুন। দেখুন
জিনিস দেখুন কত ভ্যারাইটি আছে, ডিজাইন আছে, প্রচুর ডিজাইন পাবে আমার কাছে।
বাহ ডিজাইন দেখুন 250 থেকে স্টার্টিং।
250 থেকে স্টার্টিং আছে। এসব সোনা নিলে যাবে আপনার 2 লাখ টাকা, 3 লাখ টাকা পড়ে যাবে। এখানে গোল্ড প্লেটের জিনিস আছে, এটা ভালো জিনিস, সব হাতের সাইজ পেয়ে যাবে আপনি।
সব হাতে সাইজ পেয়ে যাবে। বাহ দেখুন ফুল ওয়াও কালেকশন, সাবেকি কালেকশন।
এটা দেখুন সাবিক্কি উপরে আছে। এটা দেখুন কঙ্কন গোলাপবালা
বাহ কোন কোন গোলাপ বাড়ার মধ্যে দেখুন সব ওয়াও কালেকশন থাকছে কিন্তু
ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে ওর মধ্যে। 250 থেকে স্টার্টিং প্রাইস আছে।
মাত্র 250 টাকা থেকে শুরু আছে। এগুলো বড় ময়ে থাকছে ওটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন প্রচুর আসবে, অনেক ডিজাইন আসবে।
হেভির মধ্যে থাকছে কত।
যা স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন, আমি সব গাইড করে দেবো। এটা কলকাতা ক্যানিং স্ট্রিট বড় বাজার। ময়ূরের মতন চূড় আছে, এটা 250 টাকা স্টার্টিং প্রাইস। গ্লাস চূড় আসবে আপনার 250 টাকা স্টার্টিং প্রাইস আছে।
এখানে একটা দেখুন মুক্তোর মধ্যে কি সুন্দর পার্লের কালেকশন, সব 250 থেকে, ছোট বড় যা নেবেন।
মুক্ত উপরে ওটা 250 থেকে স্টার্টিং প্রাইস আছে। সব 250 থেকে স্টার্টিং প্রাইস আছে এর মধ্যে।
এখানে একটা মিনের মধ্যে দেখুন, মিনের কালেকশনটা দেখাই।
মিনা উপরে আসবে, মিনা ছাড়া বি আসবে, সব কিছু আসবে।
হ্যাঁ মিনে ছাড়াও পাবে, এগুলো বড়োর মধ্যে থাকছে।
দেখুন গ্লাস চূড় আছে সব। দেখুন এটা দিল উপরে আসবে ডিজাইন, মিনা করা প্রজাপতি উপরে আসে ডিজাইন।
সব গ্লাসের মধ্যে। বাহ কি সুন্দর দেখুন।
ডিজাইন প্রচুর ডিজাইন আসবে আমার কাছে। এটা পাতা উপরে আসবে ডিজাইন, গাছের উপরে।
খাড়ুও রয়েছে একটা বড়। আচ্ছা পাতার মধ্যে পাবেন। দেখুন
তারপরে এটা দেখুন, এটা ডিজাইন আসবে, এটা জালি উপরে ডিজাইন আসবে, এটা ময়ূর উপরে মিনা বি আসবে আপনার ডিজাইন।
জারির মধ্যে দেখুন, ক্লোজ থেকে দেখাই। সব 250 থেকে শুরু আছে।
250 টাকা সেই স্টার্টিং প্রাইস। পাখিয়া ফুলের উপরে ডিজাইন আছে, এটা 250 দিকে স্টার্টিং প্রাইস আছে।
দেখুন কত সুন্দর সুন্দর 250 থেকে হলে শুরুয়াত হয়ে যাচ্ছে কিন্তু মাত্র 250 টাকা থেকে। সব ধরনের কালেকশন পাবেন কিন্তু আপনি এখানে।
আমার দোকানে আসতে হবে। গ্লাস চুর আছে, এটা গ্লাস চুরের উপরে কালেকশন।
গ্লাস চুড়ের মধ্যে কালেকশন দেখুন।
এটা গোলাপ ফুল দেখুন,
বাহ এটা গোলাপ ফুলের মধ্যে কত বড় দেখুন সাইজ। এগুলো প্রাইস কীরকম আসবে দাদা?
এটা 250 থেকে স্টার্টিং প্রাইস আছে। এর মধ্যে অনেক ভ্যারাইটি আসবে, রেঞ্জ আসবে। এবারে দেখাচ্ছি আপনাকে নেক্সট আইটেম।
নেকলেস উপরে 150 থেকে স্টার্টিং প্রাইস আছে, এর মধ্যে 150 টাকা সে স্টার্টিং আছে।
নেকলেসে 150 থেকে শুরু আছে মাত্র।
দেখুন গোলাপ ফুল আছে, এটা 150 টাকা সে স্টার্টিং প্রাইস আছে।
দেখুন 150 থেকে শুরু আছে মাত্র। বাহ, মাত্র 150। দেখুন
প্রচুর ডিজাইন আছে এর মধ্যে, 150, 180, 200 এসব রেঞ্জে উপরে আসবে আপনার ডিজাইন, প্রচুর ডিজাইন।
দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন।
যত দেখাবো অত কম পড়ে যাবে আমার কাছে, ভ্যারাইটি অনেক পাবে, ভ্যারাইটি সব গ্যারান্টি আছে।
এগুলো সব গ্যারেন্টির মধ্যে পেয়ে যাচ্ছেন, ওটা তো গোল্ড প্লেটেড পাচ্ছেন কিন্তু এখানে।
গোল্ড প্লেটেড জিনিস আছে সব,
মানে পুজোর ধামাকা আইটেম, 150 টাকায় কিনে আপনি 300-400 টাকা বিক্রি করতে পারেন।
ধামাকা আইটেম। পুজোর উপরে অনেক ধামাকা জিনিস দিয়ে নিয়ে আসলাম আমি। তা নিবে সব 150 টাকা সে স্টার্টিং প্রাইস আছে।
150 টাকা করে দেখুন 150 থেকে শুরু আছে কিন্তু কত আইটেম।
এটা গিনি উপরে আসবে ডিজাইন, দেখুন কত সুন্দর ডিজাইন আছে, 150 থেকে স্টার্টিং প্রাইস আছে।
অনলি 150-র মধ্যে। হ্যাঁ দেখুন, বলো বলো।
এর মধ্যে দেখুন এটা রাউন্ডের উপরে সেভ করা আছে, এটা ডিজাইন ভালো আছে। এটা পাতা উপরে ঝালর আছে, লটকন আছে ডিজাইন।
বাহ, হুম
এটা 150 থেকে স্টার্টিং প্রাইস, 150, 200, 250 এসব রেঞ্জে আসবে ডিজাইন। নেক্সট আইটেম দেখাচ্ছি আপনার চাটাই নেকলেস, 200 টাকা সে স্টার্টিং আছে, 250, 300, 350 এসব রেঞ্জের উপরে আসবে।
হুম 200 টাকা থেকে পেয়ে যাচ্ছেন।
দেখুন ডিজাইন, দেখুন প্রচুর ডিজাইন আছে। এটা জালি উপরে ডিজাইন আসবে, মিনা ছাড়া মিনা আসবে, যেরকম খুঁজবে ওরকম ডিজাইন পাবে।
হুম হুম বাহ, দেখুন
আমার কাছে অনেক ভ্যারাইটি আছে, সব ভ্যারাইটি অ্যাভেলেবেল আছে।
সব রকম ভ্যারাইটি অ্যাভেলেবেল। দেখুন 200 টাকা থেকে শুরু আছে এগুলো।
200 টাকা সে স্টার্টিং প্রাইস আছে।
তারপর ডিফারেন্ট ডিফারেন্ট রেঞ্জের মধ্যে আপনারা পেয়ে যাবেন। সব কিন্তু হোলসেল প্রাইসে পাবেন, সব থেকে কথা হোলসেল প্রাইস।
অনেক ডিজাইন, প্রচুর ডিজাইন, হোলসেল প্রাইস। যা ঘর বসে আপনি বিজনেস করতে চায় আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, আমি পুরো গাইড করে দিব আপনাকে কিভাবে আপনি ব্যবসা করতে পারবেন।
একটা বললেই গলা পুরো ভর্তি। দেখুন 200 টাকার মধ্যে
নতুন আছো তো আর আমি সব কিছু গাইড করে দেবো, ফুল গাইড করে দিব।
ফুল গাইড করে দেবে। ওয়াও, এটা দেখুন পুরো ওয়াও কালেকশন পাতার উপরে।
এটা দেখুন, এটা পাতা উপরে আছে, গাছের উপরে। নেক্সট আইটেম দেখাচ্ছি আপনার লহরি উপরে, 150 দিকে স্টার্টিং আছে।
আচ্ছা,
মিনা উপরে বি আসবে, সব ডিজাইন আসবে, মিনা ছাড়া বি আসবে।
হুম
দেখুন এটা দেখুন কত সুন্দর ডিজাইন আছে, এটা হাসলি উপরে আছে ডিজাইন।
হুম বাহ, 500-র উপরে থাকছে
তারপরে আপনার হ্যাঁ, তারপরে নেক্সট আইটেম দেখা যায়, দেখুন মিনা উপরে কারি আছে, পুরো মিনা কারি করা আছে, পুরো মিনা কারি কালেকশন আছে।
মিনাকারি কালেকশনের মধ্যে। বাহ,
ডিজাইন 150 দিকে স্টার্টিং প্রাইস আছে, 150 দিকে স্টার্টিং, ডিজাইন প্রচুর আছে এর মধ্যে।
150 অনলি, 150 টাকা। 150 টাকা থেকে শুরু হচ্ছে এইসব কালেকশন। দেখুন কত ডিজাইন আছে এর মধ্যে।
তারপরে এটা পাতা উপরে ডিজাইন আছে, 150 দিকে স্টার্টিং আছে স্যার।
150 থেকে পাতার মধ্যে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা দেখুন লহরি উপরে ডিজাইন আসবে, তিন লারি, এটা 150 থেকে স্টার্টিং প্রাইস আছে এর মধ্যে।
হুম হুম
এটা লহরি উপরে শিবলি ফুল উপরে আসবে, এটা তিন ডিজাইনে আছে।
লহরির কত কালেকশন দেখুন।
এটা মিনা ছাড়া বি আসবে, এটা মিনা আসবে, এটা মিনা করা আসবে, ডিজাইন প্রচুর আছে।
আচ্ছা, মিনা করা আসবে। লহরির ওপর কত ডিজাইন দেখুন।
এটা দেখুন পাতা উপরে আছে, মাছ পাতা উপরে।
আচ্ছা,
তার এটা দেখুন ফুল লহরি উপরে ডিজাইন।
মাছ পাতার মধ্যে থাকছে, ফুল লহরির ওপর ডিজাইন থাকছে।
তারপরে দেখুন এটা হাসলি টাইপের আসবে,
আচ্ছা, হাসির মধ্যে এই ইউনিক কালেকশন, সব রকম ড্রেসের সঙ্গে পড়তে পারবে কিন্তু এগুলো।
ইউনিক কালেকশন, সব 150 থেকে স্টার্টিং প্রাইস। সব দোকানে পাবে না, আমার দোকানেই আসতে হবে সব জিনিস নিবে। নেক্সট আইটেম নিয়ে আসলাম আপনার সাবিক্কি উপরে আছে এটা নেকলেস, এর মধ্যে চিক উইক লং উং সব পাবে আমার কাছে।
আচ্ছা, সরি,
ফের হাসলি উপরে আসো, দেখুন ডিজাইন প্রচুর ডিজাইন আছে।
কী দাম পড়বে এগুলো?
এসব 150 দিকে স্টার্টিং প্রাইস আছে, এর মধ্যে 150 টাকা সে স্টার্টিং প্রাইস আছে।
150 টাকা থেকে শুরু আছে মাত্র। বা 150 টাকা থেকে দেখুন কি কালেকশন শুরু আছে,
কালেকশন অনেক পাবে, ডিজাইন ভ্যারাইটি প্রচুর ডিজাইন পাবে আমার কাছে,
মাত্র 150 থেকে শুরু আছে এগুলো। আসলে কত ডিজাইন
ডিজাইন অনেক খানা পাবে। তারপর দেখুন সাবিক্কি দেখাচ্ছি ডিজাইন, কিছু কিছু অল্প অল্প জিনিস দেখাচ্ছি।
সাবেকের মধ্যে
150 থেকে স্টার্টিং প্রাইস আছে সব।
150 থেকে।
150 থেকে স্টার্টিং।
লাইটের মধ্যে একদম পেয়ে যাচ্ছেন কিন্তু।
সব লাইটের উপরে সব বেটে আছে, সব গোল্ড প্লেটের জিনিস আসবে আপনার। 150 থেকে স্টার্টিং প্রাইস আছে।
কত ডিজাইন দেখুন, কত ভ্যারাইটি।
প্রচুর ডিজাইন পাবে আমার কাছে,
অনেক ভ্যারাইটি রয়েছে।
অনেক ভ্যারাইটি আছে।
150 টাকা থেকে শুরু আছে।
150 টাকা সে স্টার্টিং প্রাইস আছে।
দেখুন 150-র মধ্যে কালেকশন, পুরো সোনা কিন্তু, অবিকল সোনার মতো একদম,
সোনা মতনই লাগবে দাম, জলের মতন দাম আছে।
দাম জলের মধ্যে সত্যি। এটা ইউনিক আইটেম।
এটা দেখুন ইউনিক আইটেম, এটা বক্স উপরে,
ওয়াও, এটা দেখুন খুব সুন্দর বক্সের মধ্যে কিন্তু সব নতুনত্ব ডিজাইন।
এটা চিকের উপরে। এটা দেখুন ঝালের উপরে আসবে চির, অনেক ভালো ডিজাইন আছে।
আচ্ছা, ঝালের মধ্যে চিক থাকছে।
নেক্সট আইটেম দেখাচ্ছি আপনার চেন, লং সেট, লং চেন আছে, 30 ইঞ্চি, 42 ইঞ্চি, 36 ইঞ্চি সাইজ দেখুন, এসব কোয়ালিটি আসবে, সব জিনিসের 6 মান্থ গ্যারান্টি।
আচ্ছা, চেনের আইটেম। বাহ, দাম কী হবে এগুলোর?
এসব 120 থেকে স্টার্টিং প্রাইস আছে, 120 টাকা সে স্টার্টিং প্রাইস আছে।
120 টাকা। দেখুন কত লং চেন কিন্তু, বাটারফ্লাই মোটের মধ্যে থাকছে কিন্তু মাত্র 120 টাকাতে লং চেন পেয়ে যাচ্ছে।
প্রচুর ডিজাইন পাবে এর মধ্যে, সাইজের উপরে।
এটা গলায় পরে দাও কত বড় দেখি।
দেখুন এটা দেখুন গলা উপরে দেখবে, এটা 30 ইঞ্চি, 36 ইঞ্চি, 42 ইঞ্চি এটা আসবে, 30, 36, 42 সাইজের উপরে সব মালটা বিক্রি হয়।
হুম, আচ্ছা, এত বড় বড় আইটেম
এটা 120 থেকে স্টার্টিং প্রাইস আসবে, 120 টাকা স্টার্টিং প্রাইস আছে।
মাত্র 120 থেকে পেয়ে যাবে।
নেক্সট আইটেম চলে আসলাম আপনার ফুল কান, ফুল কানের উপরে ঝুমকো আছে, এটা 120 দিকে স্টার্টিং প্রাইস আছে, 120 টাকা স্টার্টিং প্রাইস আছে।
আচ্ছা, ফুল কানের ওপরে। বাহ, অনলি 120 থেকে শুরু আছে। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে কিন্তু এখানে দেখাবো।
ডিজাইন প্রচুর ডিজাইন আছে, ডিজাইন অনেক আসবে, এর মধ্যে মিনা আসবে, মিনা ছাড়া আসবে, গোলাপ ফুল আসবে, মিনার মধ্যে বি আসবে আপনার, পলের উপরে বি আসবে আপনার।
মিনার মধ্যে এখানে থাকছে, পাড়ের কালেকশনে থাকছে।
দেখুন এটা ফুল কানে ব্লুটুথ বলা যায়, এটা ব্লুটুথ উপরে ঝুমকো আছে।
বাহ, এটা একটা দেখুন ওয়াও কালেকশন কিন্তু
দেখুন এটা সব মিনা উপরে অনেক ভালো ভালো ডিজাইন আসবে, সাবিকি উপরে বি আসবে, এটা পলে উপরে আছে মিনাকারি।
দেখুন এটা কত, এটা একটা মিনার মধ্যে দেখুন পাড়ের উপরে থাকছে কিন্তু।
120 দিকে স্টার্টিং প্রাইস আছে, এটা জিনিস অনেক আছে।
এখানে কিছু কালেকশন দেখিয়ে দিই আপনাদের। 120 থেকে শুরু আছে।
হ্যাঁ, 120, 150, 200, 220 এসব রেঞ্জে পাবে আপনার।
হুম
এটা গোলাপ ফুলের উপরে আসবে, এটা ঝুমকা উপরে দেখুন সোনা ডিজাইন আছে।
হুম
এটা দেখুন এটা গোল্ড প্লেটের জিনিস, ফুল কান আছে, সব ফুল কান।
ফুল কান থাকছে এগুলো
এটা নেক্সট আইটেম দেখাচ্ছি আপনার পল সেট, এটা রানির সেট, গোল্ড প্লেটের জিনিস আছে এসব।
রানী সেটের মধ্যে। কি সুন্দর সুন্দর কালেকশন।
250 দিকে স্টার্টিং প্রাইস আছে এর মধ্যে, 250 দিকে স্টার্টিং প্রাইস।
250 থেকে মাত্র শুরু আছে। দেখুন কি সুন্দর মা দুর্গার কালেকশন।
ডিজাইন দেখুন প্রচুর ডিজাইন আসবে, অনেক ভ্যারাইটি আছে, অনেক ডিজাইন আসবে,
বাহ, দেখুন কত ধরনের কালেকশন দেখুন, ফুল ওয়াও কালেকশন, ওয়াও।
ডিজাইন প্রচুর আছে এর মধ্যে, সব কানের সঙ্গে পাবে আপনি, সব কানের সঙ্গে পাবে এর মধ্যে।
এটা ময়ূরের মধ্যে থাকছে। সব কানের সাথে পেয়ে যাবেন। বাহ, সব কানের সাথে পাবে।
ডিজাইন তো অনেক কিছু দেখালাম না আপনাকে, ব্যাকগ্রাউন্ডে দেখো তুমি, আমার কাছে অনেক ভ্যারাইটি আছে পিছনে, ডিজাইন দেখবেন অনেক পাবে, অনেক পাবে, এক সে এক বার্কার এক ডিজাইন পাবে আপনি।
কত ডিজাইন দেখুন, সত্যি এক এক্সে মার্কের এক ডিজাইন পেয়ে যাবে। তো বড় মধ্যে দেখতে হবে, পেছনের দু একটা দেখাও আমাকে আইটেম।
আমার কাছে পিছনে একবার দেখিয়ে দাও, ব্যাকগ্রাউন্ডে অনেক কিছু ডিজাইন আছে, হ্যাঁ দোকানে একটু দেখিয়ে দাও, প্রচুর ডিজাইন
আচ্ছা, এইগুলো রয়েছে না পেছনের আইটেম? আমি দেখাই একবার দাদা, দেখো যে দাদার কথা বলছিল, দেখো কালেকশন দেখো এখানে কত কালেকশন এখানে কিন্তু রয়েছে।
আমার কাছে, অনেক ভ্যারাইটি হবে, জিনিস অনেক আছে।
বাহ, ফুল ওয়াও।
স্ক্রিনে যা নাম্বার আছে স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করো, আমি সব কিছু গাইড দিয়ে দিব, ফুল অ্যাড্রেসটা আপনি।
ফুল ডিটেলস পেয়ে যাবেন, ফুল ডিটেলস পেয়ে যাবেন এখানে।
এটাই উপরে এটা 250 দিকে স্টার্টিং প্রাইস আছে, দেখতে পারো কত সুন্দর ডিজাইন আছে।
250 থেকে স্টার্টিং।
স্ক্রিনে যা নাম্বার আছে কন্ট্যাক্ট করুন, আমি গাইড করে নিব, আপনাকে সব কিছু বুঝিয়ে দেবো। যা জিনিস আছে স্ক্রিনশট নিয়ে আপনাকে বুঝিয়ে দেবো, যা ছবি মাংবে আমি ছবি দিয়ে দেবো। নেক্সট আইটেম দেখাচ্ছি আপনার লংয়ের উপরে, এটা রানি সেট, এটা গোল্ড প্লেটের জিনিস আছে, লহরি আসবে।
আচ্ছা, লংয়ের উপর থাকছে। কী দাম শুরু আছে দাদা এগুলো?
এটা 250 দিকে স্টার্টিং প্রাইস আছে।
মাত্র 250 টাকা থেকে শুরু আছে।
আর দেখো 250 টাকা সে স্টার্টিং আছে চন্দন হার, এটা দেখুন
ওয়াও, দেখুন 250 থেকে এই কালেকশন শুরু হচ্ছে কিন্তু।
অনেক ভ্যারাইটি আছে, ডিজাইন প্রচুর আসবে।
পেন্ডেন্টটা দেখাবো, লংয়ের মধ্যে পাচ্ছেন। দেখুন কত বড় বড় সেট পাচ্ছেন কিন্তু। পেন্ডেন্টগুলো ক্লাস থেকে দেখিয়ে দিই আপনাদের একবার। মাত্র 250 থেকে শুরু আছে।
দেখুন পেন আমার ব্যাকগ্রাউন্ডে বিয়ে দেখে দিও না একবার, প্রচুর ডিজাইন আসবে।
এইদিকেও রয়েছে না, এখানেও দেখুন ভর্তি রয়েছে কিন্তু।
টোটাল আইটেম গোল্ড প্লেটের জিনিসই পাবে, আমার 6 মান্থ গ্যারান্টি আছে সব,
6 মান্থস গ্যারেন্টিও পেয়ে যাচ্ছেন এগুলোর মধ্যে। দেখুন কত সুন্দর সুন্দর আইটেম।
এসব রিপলিশ भी হয়ে যায়।
রিপলিশও হয়ে যায় কালো হয়ে গেলে, রিপলিশও আপনারা কিন্তু এগুলো হয়ে যাবে।
হ্যাঁ, এটা তারপরে দেখুন এটা লহরি দেখাচ্ছি আপনার ময়ূরের উপরে, সব কানের সঙ্গে পাবে, যত জিনিস দেখাচ্ছি আপনাকে সব কানের সঙ্গে পাবে।
ওয়াও, পুরো লহের মধ্যে থাকছে।
এটা দেখুন এটা প্রজাপতি উপরে দেখাচ্ছি, এটা লহরি, 4 লহরি।
প্রজাপতির মধ্যে কিন্তু আছে। দেখুন প্রজাপতিটা দেখাবো, কত সুন্দর আইটেমের মধ্যে দেখুন।
আচ্ছা দেখুন অনেক ডিজাইন, এটা দেখুন
বাহ, ফুল ওয়াও কালেকশন।
এটা ফুল উপরে আছে, 3 লাইনের উপরে, 4 লাইনের উপরে। আপনার নেক্সট আইটেম চাটাই উপরে আর নেকলেস উপরে করাপ, যা ফটোশুটের উপরে যা লাগে ব্রাইডাল সেট, এসব 250 দিকে স্টার্টিং প্রাইস আছে। এটা এর মধ্যে 250, 300, 400, 500, 600, 700-এর উপরে এসব ডিজাইন আসবে। দেখুন এর মধ্যে সব ইউনিক ডিজাইন পাবে, এটা ফুল উপরে আসবে, 250 দিকে স্টার্টিং, 250 টাকা সে স্টার্টিং আছে।
আচ্ছা, মাত্র 250 থেকে শুরু আছে।
শুধু দেখলে সোনার মতন লাগবে, দাম জলের মতন আছে।
পুরো সোনা একদম, পুরো একদম গোল্ড। এগুলো সোনার দোকানে কিনতে 3 লাখ 4 লাখ টাকা লেগে যাবে, সেগুলো এখানে 250 টাকা থেকে শুরু মাত্র।
4 লাখ টাকা 5 লাখ টাকা এরকম হয়ে যাবে। এখানে তো তুমি আর্টিফিশিয়াল গোল্ড প্লেটের জিনিস 250 টাকা সে স্টার্টিং প্রাইস আছে।
কত সুন্দর সুন্দর ডিজাইন,
ডিজাইন যত দেখাবো অত কম পড়ে যাবে, আমার কাছে অনেক ভ্যারাইটি আছে।
পুরো সোনা একদম। দেখুন
ডিজাইন দেখলে আপনার মাথা হ্যাং করে যাবে এসব জিনিস। দেখুন কত কত এটা ভাইরাল নেকলেস আছে, এটা 250 টাকা সে স্টার্টিং প্রাইস আছে, 250 টাকা সে স্টার্টিং প্রাইস আছে।
ওয়াও, মাত্র 250 থেকে স্টার্টিং রয়েছে, তাই তো? দেখুন মিনেকারির মধ্যে থাকছে দেখুন।
দেখুন মিনাকারি আছে, মিনা ছাড়া আছে, এটা পাতা উপরে ডিজাইন আসবে।
বাহ,
এটা দেখুন ডিজাইন সব মধ্যে পাবে আপনার, সব মধ্যে কানের সঙ্গে পাবে, ডিজাইন প্রচুর আছে। এটা দেখুন মিনা উপরে আসবে, এটা দেখুন ডিজাইন প্রচুর ডিজাইন,
মানে বিয়ে বাড়ির সেট, ব্রাইডাল সেটও কিন্তু এখানে
ব্রাইডাল সেটের উপরে অনেক ভ্যারাইটি আছে আমার।
যাদের বাজেট কম তারা কিন্তু এগুলো নিয়েও কিন্তু নিতে পারে। দেখুন কত ধরনের আইটেম কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে এখানে।
দেখুন এটা মিনা উপরে ঝালার আসবে, কত সুন্দর ডিজাইন আছে।
ওয়াও,
ব্রাইডাল উপরে দেখুন 250 থেকে স্টার্টিং, শুধু 250 থেকে স্টার্টিং আছে।
250 থেকে স্টার্টিং।
যা স্ক্রিনে নাম্বার আছে ওটা নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, আমি গাইড করে আপনাকে বলে দেবো কোনখানে আমার শপ আছে। Kolkata Canning Street, Bourbon Road.
বাহ, মাত্র 250 থেকে শুরু আছে এগুলো।
আমার শপ। এটা নিউ বাঙ্গালি জুয়েলারি আপনি দিতে পারবে, আর কোনো দিতে পারবে না এসব জিনিস। 250 থেকে স্টার্টিং।
দেখুন কত বড় বড় আইটেম, 250 থেকে শুরু আছে কিন্তু,
এই দেখুন ঝালার মতন আপনার নেকলেস আসবে, ঝালার উপরে নেকলেস।
ঝালরের মধ্যে থাকছে কিন্তু একদম। বাহ,
ডিজাইন দেখুন, প্রচুর ডিজাইন,
কিন্তু হালকার মধ্যে, বেশি ভারীও কিন্তু নয় এগুলো কিন্তু।
ভারী নেই, এসব লাইট ওয়েট আছে, কপার উপরে জিনিস আছে এসব।
বাহ, দেখুন কপরের মধ্যে জিনিসটা।
এটা ভাইরাল ভিডিও। এটা দেখুন নেকলেস, এটা বি অনেক 250 থেকে স্টার্টিং আছে।
হ্যাঁ, 250 থেকে শুরু আছে।
এটা দেখুন, এটা বি দেখুন ভাইরাল আছে, এটা 250 থেকে স্টার্টিং।
এইটা দেখুন কি সুন্দর সুন্দর আইটেম।
নেক্সট আইটেম চলে আসলাম আপনার গোল্ড প্লেটের কানের জিনিস।
আচ্ছা,
এটা 120 থেকে স্টার্টিং আছে। এটা অনেক ডিজাইন পাবে, ভ্যারাইটি আছে, প্রচুর ডিজাইন আছে আমার কাছে।
মাত্র 120 থেকে শুরু আছে।
120 টাকা সে স্টার্টিং প্রাইস, 120, 130, 150, 200, 250 এসব জিনিস।
কি কালেকশন, 120 থেকে শুরু আছে।
এটা ডবল দাম করে আপনি বিক্রি করতে পারবে, 6 মান্থ গ্যারেন্টি দিয়ে সঙ্গে বিক্রি করতে পারবে।
6 মাস গ্যারেন্টিও বা ঝুমকোর মধ্যে আছে,
সব রকম ডিজাইন আসবে, যত দেখবে অত ডিজাইন পাবে। এর মধ্যে 100 টাকার 100 ডিজাইন পাবে আমার কাছে।
100 ডিজাইন পাবে। কত ডিজাইন দেখুন, ছোট বড় সব রকম থাকছে কিন্তু।
এর মধ্যে 120 থেকে স্টার্টিং আছে। এই জিনিস লাগলে আপনার Kolkata Canning Street Bourbon Road আসতেই হবে।
রাইট, কত ডিজাইন দেখুন, এটা লংয়ের মধ্যে থাকছে,
এটা আমার ভিডিও ভালোই থাকবে, যেরকম রেট বলছি ওরকম জিনিস পাবে আপনি। এসব মিনা উপরে भी আসবে, মিনা ছাড়া भी আসবে, সব সব ডিজাইন 120 থেকে স্টার্টিং আছে।
কি ইউনিক ডিজাইনের মধ্যে থাকছে কিন্তু এগুলো সব
অনেক ডিজাইন আছে, প্রচুর ডিজাইন, ডিজাইন প্রচুর আসবে, ডিজাইন এক সে এক ডিজাইন আসবে, ভাইরাল ডিজাইন भी আছে আমার কাছে।
এটা প্যাঁচার মধ্যে দেখুন কত ওয়াও ডিজাইন,
দাদা এবার নিয়ে আসলাম চুড়ি কালেকশন, ব্যাঙ্গেলস উপরে 4 চুড়ি 8 চুড়ি এরকম আসবে।
ওয়াও কত চুড়ি দেখুন,
50 টাকা সে স্টার্টিং প্রাইস আছে, 50, 60, 70, 80 এরকম রেটে পাবে আপনি।
মাত্র 50 টাকা থেকে শুরু আছে। দেখুন 50 টাকা থেকে মাত্র শুরু আছে চুড়ির কালেকশন।
অনেক ডিজাইন আছে,
কত স্টক দেখুন চুড়ির মধ্যে, ফুল ওয়াও কালেকশন থাকছে কিন্তু।
ডিজাইন প্রচুর আছে।
স্টক প্রচুর, হিউজ স্টক থাকছে কিন্তু এখানে। দেখুন, কথা বলো কথা বলো,
এর মধ্যে 50, 60, 70, 80 এটা রেট পাবে আপনি। ডিজাইন প্রচুর আসবে, 4 পিস 8 পিস সব পাবে, 2 পিসেই বালা পাবে।
4 পিস 8 পিস সব রকম পেয়ে যাবে। আচ্ছা,
এর মধ্যে 50 টাকা সেই স্টার্টিং প্রাইস আছে, 26, 28 সব কিছু পেয়ে যাবে।
22, 24, 26 আর সব সাইজ পেয়ে যাবে। দেখুন কত ভ্যারাইটি কিন্তু চুড়ির মধ্যে আছে, সব ধরনের ভ্যারাইটি অ্যাভেলেবেল আছে চুড়ির মধ্যে।
ভ্যারাইটি অনেক আছে।
দেখুন গ্যারেন্টি আছে তো?
গ্যারেন্টি 6 মাসে গ্যারেন্টি, যত প্রোডাক্ট দেখাচ্ছি সব 6 মাসে। আমার কাছে যত প্রোডাক্ট আছে দোকানে সব 6 মাসে গ্যারেন্টি আছে, রিপলিশ বি করা যায়, তারপরে আপনি বিক্রি করতে পারবে।
6 মাসের গ্যারেন্টি দিয়ে আপনারা এগুলো বিক্রি করতে পারবেন আরামসে।
এটা আমি তো অনেক ভ্যারাইটি দেখেছিলাম আপনাকে, আর একটা ভিডিওর মধ্যে অনেক ভ্যারাইটি তো দেখাতে পারলাম না আপনাকে। আমার কাছে পুরো প্রচুর ডিজাইন আছে, স্টক আমার কাছে অনেক পাবে।
স্টক কিন্তু প্রচুর রয়েছে এখানে কিন্তু। লংয়ের মধ্যে দেখুন, লংয়ের মধ্যে কত ডিজাইন আছে কিন্তু,
তুমি যা স্ক্রিনে আর নাম্বার আছে আমার স্ক্রিনে নাম্বারে ও কল করো, আমার কাছে হোয়াটসঅ্যাপ করো, আমি গাইড করে আপনার দোকানে তক নিয়ে আসতে পারবো। যা ঘরে বসে
কত স্টক এখানে, হিউজ আইটেমগুলো থাকছে এখানে স্টক দিয়ে।
আপনি অনলাইনে ইনস্টাগ্রাম ফেসবুকে লাইভ করে বিক্রি করো, এখানে আমার নাম্বারে জয়েন করতে পারো, তারপরে আমি আপনাকে গাইড করতে পারবো।
এখানেও দেখুন কত আইটেম।
শিয়ালদা দিকে আসতো তো তুমি অটো ধরে সেন্ট্রনাথ কলেজ দিকে অটো ধরে ক্যানিং স্ট্রিট বর্মন রোড আসতে হবে।
আচ্ছা,
তারপরে নেমে ওখান থেকে হালদিরামের সামনে আসবে, আমাকে কল করবে, আমি গাইড করে আপনার দোকানে নিয়ে আসতে পারবো। যা হ্যাঁ, যা স্ক্রিনে নাম্বার আছে ওটা কন্ট্যাক্ট
যারা আসতে চাইছে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন। যারা হাওড়া থেকে আসছেন তারা অটোমেটিক্যালি যে কোনো ধর্মতলা বাস ধরবেন, ধরে একদম নামবেন ক্যানিং স্ট্রিট নামবেন, রাইট,
যা ধরবে। তারপরে ক্যানিং স্ট্রিট বর্মন রোড নেমে আমাকে কল করবে, আমি গাইড করে দোকানে নিয়ে আসতে পারবো।
ফুল গাইড করে দেওয়া হবে। আর স্টক এখানে হিউজ আপনারা পেয়ে যাবেন, একবার হলেও আসুন।
আমার ভিডিও তুমি যা তোমাকে ভালো লাগছে এটা দেখছো, আমি যা রেটে বলছি ও রেটেই দিব। আপনার দোকান এসেছে, আর thank you.
এর আগেও প্রচুর ভিডিও ছিল, প্রচুর লোক এসছে, একদম নিয়ে গেছে কিন্তু। হ্যাঁ,
আমার যত পুরনো ভিউয়ার্স আছে ওই জন্য thank you বলছি। যা কাস্টমার এসেছে ও কাস্টমার অনেক ভালো সব ছিল, আর আসবে, অনেক মাল নিয়ে গেছে।
মালও নিয়ে গেছে অনেক তারা। আর এই ভিডিও দেখো অনেকে সাপোর্ট করবে, এটাই চাই।
আর ওটা
Thank you আজকে এত কালেকশন দেখানোর জন্য।
আর যা
নেক্সট টাইম আবার আসবো অনেক কালেকশন নিয়ে।
নেক্সট আইটেম, thank you.
Good bye, take care দাদা।